যাওয়ার পর সে প্রতিজ্ঞা করছে না যে আজকে থেকে দাড়ি আর কাটবো না। তাহলে দীর্ঘদিন যাবৎ যেটা আমি ফিল করছি, জলসার মাধ্যমে যদি আমাদের সমাজের কোনো উপকার না হয়, তাহলে ঠিক 4 নম্বর ব্যক্তি অসুস্থ হয়েছে বাড়িতে, তাকে নিয়ে যেমন ওই ডাক্তারের কাছে যাবেন না, আমাদেরও মুসলমান সমাজের উচিত এই জলসাগুলোকে বন্ধ করে দেওয়া। কষ্ট পাচ্ছেন কোথায় আমার? আজকের এই মাহফিলে মিনিমাম 3 থেকে 4 লক্ষ টাকার উপরে খরচ। কেমন? মিনিমাম 8-10টা গরু জবাই হয়েছে, প্রত্যেকের বাড়িতে আত্মীয় স্বজন এসেছে, আর ইনারা তো একটা আয়োজন করেইছেন। দেখেন 8, 10, 15 লাখ টাকা প্রত্যেক বছর নষ্ট হচ্ছে আমাদের। এইটা টাকা যদি আমরা প্রত্যেক বছর নিজের পকেট থেকে দিয়ে একটা ফান্ড তৈরি করি, তো ভারতবর্ষের বুকে আমাদের উপরে কথা বলার কেউ থাকবে না। তবুও আমরা এই মাহফিল আয়োজন করছি, করতে হবে আমি বলছি না, আমি বলতে চাইছি যে এমনভাবে আয়োজনগুলো করা হোক যাতে করে সমাজ বেনিফিটেড হয়, উপকার লাভ করে। বর্তমানে আপনি যদি ইউটিউবে গিয়ে সার্চ দেন ফানি ওয়াজ, মজার ওয়াজ, হাস্যকর বক্তৃতা, পাওয়া যাবে কি যাবে না? বলেন, কথা বলেন। আচ্ছা, বক্তৃতা কখনো হাস্যকর হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলতেন সাহাবায়ে কেরাম কাঁদতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলতেন মানুষ ভীত সন্ত্রস্ত হতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, যখন কোরআন শুনে কোনো বান্দা, তার সামনে কোরআন পাঠ করা হয়, তো সেই বান্দার ঈমান বাড়তে থাকে, অন্তরে ভীতি সঞ্চারিত হতে থাকে। তো এই যে বিষয়, এই বিষয়গুলো আমাদের বড়দের মানে নলেজে দেওয়া উচিত এবং বোঝা উচিত যে কি করে একজন মুসলমানের আত্মিক উন্নতি হবে, সেই হিসাব করে বক্তৃতা করা। এখন আপনাদের প্রশ্ন, তাহলে আপনি বলেন কিভাবে? এখানে বসে যে লোকটা কথা বলে, ইনক্লুডিং মি, আমি সহ, এখানে বসে যে লোকটা কথা বলে, আমার চোখে 95% যারা বর্তমান সময় বক্তৃতা দিচ্ছে, এদের নিজের আমলই নাই, তো এদের দ্বারা সমাজ পরিবর্তন হবে কি করে? এখানে যারা কথা বলে তাদের বেশিরভাগেরই চিন্তাধারা যে how to earn money from the Jalsa committee, Jalsa কমিটির পকেট থেকে কি করে টাকা বের করে নিতে হবে, এটা আমাদের টার্গেট। এখানে বসে যদি আমরা তাহাজ্জুদের সালাত আদায় করে এসে তাহাজ্জুদের বয়ান করতাম, তাহলে সমাজে অবশ্যই আমার কথাটা ইফেক্টিভ হতো।
আপনাদের মুখ দেখে মনে হচ্ছে একেবারে নতুন কিছু শুনছেন। আসলে এগুলা কি একটু মনের মধ্যে প্রশ্ন করে না? আচ্ছা বলেন তো, বাবরি মসজিদ গোটা পৃথিবী জানে কি জানে না? ওই জায়গায় এখন কি হয়েছে? রাম মন্দির। আচ্ছা কেন বলেন তো? ভারতবর্ষের বুকে 48% মসজিদে সলাতি হয় না। তো যে মসজিদে আবাদ করবেন না, আমি আপনি আবাদ করব না, সেই মসজিদ আল্লাহ তাআলা আমাদের জন্য রাখবেন নাকি ওদেরকে দিবেন? খুবই কাছে লালবাগ। লালবাগ যখন আপনি কাঠগোলা বাগানের মধ্যে ঢুকবেন, মন্দিরের পাশে লেখা আছে জুতো খুলে প্রবেশ করুন। দেখেছেন? মন্দিরের সাইডে লেখা আছে কি? জুতো খুলে প্রবেশ করুন। কাঠগোলা বাগান থেকে একটু বেরিয়ে এক ঐতিহ্যবাহী মসজিদ, কাটরা মসজিদ, ওখানে কি লেখা আছে জুতো খুলে প্রবেশ করুন? কি দিয়ে বোঝাবো আপনাদেরকে? আপনারা বুদ্ধিমান মানুষ, সমাজদার কেলে ইশারা কাফি, যদি বুঝেন তো বুঝতে হবে। আল্লাহ তাআলার ঘরের সাথে আমাদের কানেকশন নাই, আল্লাহ তাআলার ঘরের সাথে আমাদের ভালোবাসা নাই। তো যার সাথে ভালোবাসার কানেকশন দুটাই থাকে না, সে কি ভালোবাসার জিনিস থাকতে পারে কি? থাকতে পারে না। অতএব আলোচনা শুনতে হবে, পরিবর্তন হব এই নিয়াতে। আমি যতক্ষণ আলোচনা করব এতক্ষণ আপনাকে মনে করতে হবে যে আজকে যা শুনবো ইনশাল্লাহ এগুলো আগামী দিনে মেনে চলবো। বলেন ইনশাআল্লাহ। আরেকটু জোরে বলতে হবে ইনশাআল্লাহ। আচ্ছা, অতএব যতটুকু সময় আমাকে দেওয়া হয়েছে মনোযোগ সহকারে শুনেন। আর সভাপতি সাহেব যেটা বললেন যে আজকে আমাকে দ্বিতীয় বক্তা রাখা হয়েছে, এটা যে আমি কি খুশি আপনারা জানেন না, আমি ক্লান্ত, বুঝেন না। আরো আগে দিলে আমি মানে জালসা কমিটিকে হাদিয়া দিতাম 500 ঘুরে, মানে যত তাড়াতাড়ি আমাকে উঠানো হয়। তারপরও যদি সবাই জানে যে শাহিনুর রহমান 12টার পর কথা বলে না, এই জন্য এই অবস্থা, আর কিছু করার না। আসেন, গরুর গোস্তের সাথে আপনাকে মুরগির একটা গোস্ত মিশিয়ে দেওয়া হয়েছে, স্বাদ কি বুঝতে পারবেন না পারবেন না? আলুর সাথে কফি খাচ্ছি, তো দুটোই কি আলু নাকি কফি বুঝতে পারি কি পারি না? এখন প্রশ্ন, ইমানের স্বাদ আছে, ইমানের স্বাদ কি কেউ পেয়েছেন আজ পর্যন্ত? পেলে একটু হাত তুলবেন সামনে। ইমানেরও একটা স্বাদ আছে, কেউ পেয়েছেন কি? কেউ পাননি। এতগুলা মানুষ। আর আজকে আমার আলোচনার বিষয় ইমানের স্বাদ। আল্লাহর কসম করে বলছি, আধা ঘন্টা 40 মিনিট যদি আপনি আলোচনা শুনেন আর আল্লাহ যদি আপনার অন্তরে তালা মেরে না দেন, আজকের আলোচনা আপনার জীবন পরিবর্তন করবে ইনশাআল্লাহুল আজিজ। আলোচনার বিষয় ইমানের স্বাদ। শুধু দাবি মনোযোগ সহকারে শুনবেন।
সহিহুল বুখারী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জমিনে সবচেয়ে দামি কিতাব হচ্ছে কোরআনুল করিম, যার মধ্যে কোনো সন্দেহ নাই। কোরআনুল করিমের পরে সবচেয়ে দামি যদি গ্রন্থ কেউ মানে আল্লাহর জমিনে রেখে যেতে গিয়েছে বা বর্তমানে আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, তার নাম হচ্ছে সহিহুল বুখারী। যদিও মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিমের কোনো হাদিস জাল জয়ীফ ইত্যাদি নাই, সবই সহিহ। সহিহ বুখারী হাদিস নম্বর 16, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যার মধ্যে তিনটে বিষয় বিদ্যমান, যার মধ্যে তিনটে বিষয় একত্রিত হয়, যার মধ্যে তিনটে বিষয় থাকে, যার মধ্যে তিনটে বিষয় লক্ষ্য করা যায়, সেই ব্যক্তি ইমানের স্বাদ পায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যাদের মধ্যে তিনটে বিষয় পাওয়া যায় সে ব্যক্তি ইমানের স্বাদ পায়। এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দুনিয়াতে সবচেয়ে বেশি ভালোবাসে এক আল্লাহ, দুই তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এক, ইমানের স্বাদ পেতে গেলে তিনটে জিনিস লাগবে। কটা জিনিস? এক, আল্লাহ তাআলার জমিনে সবচেয়ে দামি, সবচেয়ে বড়, সবচেয়ে প্রথমে যাকে আমরা মেনে নিব, ভালোবাসবো, সে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূল। কেমন? একটু খুলে বলি, বুঝতে পারবেন। আপনি সারা রাত্রি জেগেছেন, খুব ঘুম পেয়েছে তিনটের পরে, এমত অবস্থায় মুয়াজ্জিন মসজিদ থেকে বলছে হাইয়া আলাস সালাত, নামাজের দিকে এসো। আপনার কাছে ঘুম তখন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিনিস, ঘুমের উপরে দামি আর কিছু নাই। তখন মুয়াজ্জিন আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছে আসসালাতু খায়রুম মিনান নাওম। শুনে রাখো দুনিয়াবাসী, ঘুম যে তুমি ঘুম পারছো, এই ঘুমের চেয়ে কোটি কোটি বিলিয়ন বিলিয়ন গুণ উত্তম হচ্ছে সালাত। ওই মুহূর্তে আপনি যদি লেপটাকে মুড়িয়ে, কম্বলটাকে মুড়িয়ে, কানটাকে বধির করে দিয়ে নিজের আরামায়েশ করার জন্য ঘুমের মধ্যে নির্লিপ্ত হয়ে যান, আপনি কিয়ামত পর্যন্ত যত ইমানদার হওয়ার চেষ্টা করেন না কেন, আপনি আল্লাহর জমিনে ইমানের স্বাদ পাবেন না। সারা রাত ক্লান্ত শ্রান্ত, খুব কষ্ট হচ্ছে, সারা রাত জেগে আছেন কোনো কারণবশত, হয়তো স্ত্রী হসপিটালাইজ অথবা সন্তান আইসিইউতে অবস্থা তার ভয়াবহ, সারা রাত জেগে যখন বলছে হাইয়া আলাস সালাহ, আপনি আল্লাহ তাআলার এই হাইয়া আলাস সালার ডাককে, অর্থাৎ মুয়াজ্জিনের এই ডাককে আল্লাহর উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়েছেন বলে, আল্লাহ তাআলার মুয়াজ্জিন ডাক দিয়েছেন বলে আপনি ওখান থেকে মসজিদে গিয়ে সালাত আদায় করবেন, তবেই আপনি আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবাসলেন। আপনি একটা ব্যবসা করতে যাবেন, ব্যবসা করতে যাওয়ার আগে বিজনেসম্যানের সাথে পরামর্শ করার আগে আপনাকে পরামর্শ করতে হবে একজন আলেমের কাছে। কেন আমি এই ব্যবসাটা করতে চাইছি, ব্যবসাটা কি হালাল, আল্লাহ কি পারমিশন দিয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আল্লাহর তরফ থেকে পারমিটেড করেছে, যদি করে থাকে এই ব্যবসাটা আমি করব, নচেত এই ব্যবসা আমি করব না। আল্লাহ এবং আল্লাহর রসুলকে ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, তুমি জাতিকে বলে দাও।